মিষ্টির দোকানের গোডাউনে সিলিন্ডার লিক করে বিপত্তি, দম বন্ধ হয়ে মৃত 2 এবং আশঙ্কাজনক 6। দুর্গাপুর থানার উইলিয়াম কেরি সংলগ্ন একটি মিষ্টির দোকানের এই ঘটনা ঘটে। রবিবার রাতে অন্যান্য দিনের মতো ওই দোকানের পেছনের ঘরে ঘুমোচ্ছিলেন কর্মীরা এবং সেখানেই গ্যাস লিক করে এই দুর্ঘটনা ঘটে। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ। সিলিন্ডার লিক করে ঘুমের ঘোরেই মৃত্যু দুজনের এবং ছজনের অবস্থা ইতিমধ্যে আশঙ্কাজনক বলেই জানা যাচ্ছে। একটি মিষ্টির দোকানের গোডাউনে সিলিন্ডার লিক করে এই বিপত্তি ঘটে। ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন রুজ। সাধন, কি জানাচ্ছ? সিলিন্ডার লিক করে দুজনের ইতিমধ্যে মৃত্যু হয়েছে এবং জানা যাচ্ছে আশঙ্কাজনক রয়েছেন আরো ছজন। তাদের অবস্থা বর্তমান কিরকম, সেই ওই এলাকার এই মুহূর্তের পরিস্থিতি কেমন?
দেখো দীপর্ণা, তোমাকে জানিয়ে রাখি, আজকে ভোরবেলায় দুর্গাপুর থানার অন্তর্গত বিজনের হুইলিয়াম ক্যারি, আর এই উইলিয়াম ক্যারিতে 8 জন কারিগর মিষ্টির দোকানে কাজ করতেন।
হুম
তারা এই গোডাউনেই কিন্তু থাকতেন, তারা এই গোডাউনেই কিন্তু রাত্রে থাকতেন। তারপরে সকালবেলায় তারা নিত্যদিনের মতো তারা কিন্তু আবার সেই দোকানে কাজে যেতেন। সেরকমই গতকাল রাত্রেবেলায় তারা এই দোকানেই এই গোডাউনেই ঘুমিয়েছিলেন।
হুম
দোকানের পেছনেই কিন্তু এই গোডাউন, আর এই গোডাউনে ঘুমিয়েছিলেন। তারপরে ভোরবেলায় দোকানের মালিকের কাছে এই যে 8 জন ছিল এই গোডাউনের ভেতরে, তাদের মধ্যে একজন ফোন করে মালিককে জানায় তাদের দম বন্ধ হয়ে আসছে, তাড়াতাড়ি আসতে।
হুম
তারপরেই দোকানের মালিক যখন আসে, তারপরেই সে দেখতে পায়, তাদেরকে যখন নক করা হয় দরজায়, তারা কিন্তু দরজা খুলতে পারছিলেন না।
হুম
তারপরেই কোনো রকম করে তারা ভেতরে ঢোকে। ভেতরে ঢোকার পরে দেখে 8 জনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক। প্রাথমিক পুলিশের যেটা অনুমান, ভেতরে একটি উনুনের ভাটি আছে কিংবা গ্যাস লিক করে এই আশঙ্কাজনক অবস্থা হয়ে গেছে।
হুম
তাদেরকে গুরুতর দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে, শোভাপুরে একটি বেসরকারি হাসপাতাল আছে, সেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হুম
সেখানেই কিন্তু ডাক্তারেরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন এবং 6 জনের অবস্থা কিন্তু এখনো পর্যন্ত আশঙ্কাজনক।
হুম
ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ বাহিনী এসেছিলেন, তারা এই দরজা খুলে ভেতরটা দেখেছেন। তারা যেটা প্রাথমিক অনুমান করছেন যে গ্যাস লিক হতে পারে কিংবা তোমার একটি ভাটি ছিল, সেই ভাটি থেকেও কিন্তু এই দুর্ঘটনা ঘটতে পারে।
হুম
দীপর্ণা,
একেবারে সাধন, যেহেতু এটা একটা মিষ্টির দোকান, সেক্ষেত্রে সেখানে বেশ কয়েকটা সিলিন্ডার থাকা স্বাভাবিক এবং সেক্ষেত্রে সিলিন্ডার লিক করে এই বিপত্তি এমনটা আশঙ্কা করা হচ্ছে বা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে সিলিন্ডার লিক করে কি করে বিপত্তি ঘটতে পারলো, সেক্ষেত্রে কি কোনো সেফটি মেজার্স নেওয়া হচ্ছিল না?
দেখো, কিছুদিন আগে দুর্গাপুরের একটি ঘটনা ঘটেছিলেন, যেখানে সিলিন্ডার ক্যাটারিং এর ব্যবসার সিলিন্ডার বাস্ট করে কিন্তু একজনের মৃত্যু হয়েছিল এবং 4 জন আশঙ্কাজনক ছিলেন।
হুম,
তারপরে পরেই দুর্গাপুরে আবারও এই একই ঘটনা, যার ফলে একটি নজর এড়িয়ে কিন্তু এইসব মিষ্টি দোকান বলো বা ক্যাটারিং ব্যবসা বলো, তারা কিন্তু যে যথারীতি যেগুলো দরকার এইসব ব্যবস্থার জন্য, সেগুলো কিন্তু তারা রাখে না।
একেবারেই তাই। হুম হুম হুম।
দীপর্ণা,
একেবারে গোডাউন মালিকের দিকেই হয়তো অভিযোগের আঙ্গুল উঠতে পারে, কারণ সেক্ষেত্রে বারবার এই প্রশ্নটাই উঠে আসছে, যেহেতু মিষ্টির দোকানে সিলিন্ডার থাকাটা স্বাভাবিক, সেক্ষেত্রে সেফটি মেজার্স যাকে বলে সেই সেফটি মেজার্স রাখাটা কিন্তু একেবারেই উচিত ছিল। এবং পুলিশ যেটা জানাচ্ছে যে গ্যাস লিক করে বিপত্তি, ঠিক কি হয়েছিল ঘটনাটি?
দেখো ঘটনাটা যেটা হয়েছিল, তারা কিন্তু প্রতিদিনের মতো কালকে রাত্রেবেলাও তারাই কিন্তু এই গোডাউনে 8 জন যারা কারিগর তারা কিন্তু এই গোডাউনে শুয়েছিলেন।
হুম
তারপরে তারা যখন ভোর দিকে তার মালিকের কাছে একটি ফোন যায় যে দাদা আমরা দম বদ্ধ হয়ে আসছে, তখনই মালিক কিন্তু দৌড়ে আসে গোডাউনে। আর দৌড়ে আসার পরেই তারা যখন দরজা নক করে তারা কিন্তু তাদেরকে কোনো সাড়া শব্দ পায়নি। তারপরে কোনো রকমভাবে তারা ভেতরে ঢোকে, ভেতরে ঢুকে এই 8 জনই কিন্তু অচৈতন্য অবস্থায় পড়েছিলেন ভেতরে।
হুম হুম
তারপরেই মিষ্টি দোকানের লাগোয়াই কিন্তু শোভাপুরে একটি বেসরকারি নার্সিং হোম হসপিটাল আছে, সেই হাসপাতালে কিন্তু এই 8 জনকে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা কিন্তু দুজনকে মৃত বলে ঘোষণা করেছেন এবং 6 জনের অবস্থা কিন্তু এখনো অবস্থা খারাপ আছে।
হুম
দীপর্ণা,
সাধন, যে দুজনের মৃত্যু হয়েছে এবং যারা আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তাদের বাড়ি কোথায় এবং তাদের পরিবারের কি প্রতিক্রিয়া ঘটনা সম্পর্কে?
দেখো পরিবার তারা এখনো পর্যন্ত জানতে পারেনি, পুলিশ তাদের পরিবারকে খবর দেওয়া হয়েছে।
হুম
তাদের একজনের নাম হচ্ছে অতনু, আরেকজনের নাম বিধান বলে পুলিশ সূত্রে যেটা জানা গেছে তারা বেলেতোড়ের বাসিন্দা, বাঁকুড়া বেলেতোড়ের বাসিন্দা বলে জানা গেছে।
হুম বেশ।
তাদের খবর দেওয়া হয়েছে পরিবারকে, তারা ইতিমধ্যেই হসপিটালে আসবে।
একেবারে যারা আশঙ্কাজনক রয়েছে তাদের অবস্থা বর্তমান কিরকম, ডাক্তাররা কি বলছেন?
দেখো ডাক্তারদের এখনো পর্যন্ত কোনো সেরকমভাবে প্রতিক্রিয়া আমরা পাইনি, তবে তারা প্রাথমিকভাবে যেটা জানাচ্ছেন যে তাদের অবস্থা কিন্তু খুব খারাপ আছে।
হুম বেশ বেশ, আপাতত ধন্যবাদ। এই খবরে তুমি আর নজর রাখো এবং এই খবরের আরো আপডেটস তোমার কাছ থেকে আমরা পরবর্তী খবরে জানবো। আপাতত তোমাকে ধন্যবাদ সাধন।